তো ফাইনালি দেখো চলে এলো মিঠুন চক্রবর্তী আমাদের পুন্ডি বাড়িতে। কার কার ভালো লাগে এভাবে অষ্টমী স্নান করে সবাই মিলে একসঙ্গে দই চিড়ে খেতে?
Hello friend, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে ভিডিওটা আবার স্টার্ট করলাম। তো আজকে হলো গিয়ে কি বার ভুলে গেলাম, মঙ্গলবার। তো আজকে হলো অষ্টমী স্নান, তো আমরা যাব। কালকে বাসন্তী পূজা হয়েছে, আজকে অষ্টমী স্নান করতে আমরা যাব। সবাই রেডি হয়ে গেছি। এই যে আমার ভাগ্নি, আমার ছেলে, আমার জা, আমরা, আমার বড় যাবে। তো সবাই একসঙ্গে যাব, খুব মজা হবে। ওই দিক থেকে আমার মাও আসছে, আর আমার দিদি ওরা, আমার শাশুড়ি ওরা গদাধর থেকে স্নান করে চলে আসছে সকাল সকাল। তো যাই হোক, দেখতে থাকো আর সঙ্গে থাকো, প্লিজ কেউ স্কিপ করে যেও না। আশা করছি খুব ভালো লাগবে, দেখতে থাকো।
তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি সবাই, আর আমাদেরকে নিতে আমার মা আমাদের বাড়ি চলে এসেছে, কারণ আমাদের একটু লেট হচ্ছিল, তাই মা আমাদের বাড়ি চলে এসেছিলো। তো যাই হোক, সবাই মিলে চললাম আবার অষ্টমী স্নান করতে। তো কে কে যাচ্ছ অষ্টমী স্নানে অবশ্যই কমেন্ট করো। তো দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিওটা একটু মানে পোস্ট করতে আমার একটু টাইম লেগে গেল, কারণ একটু ব্যস্ত ছিলাম। আর তো চলো যাওয়া যাক, আর সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা মেলার ময়দানে চলে এসেছি। তো এখন আমরা এই যে দেখো একটু হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ গাড়ি নিয়ে একদম ভিতরে যাওয়া যাচ্ছে না। তো অনেক লোক হয়েছে। এটা হয়েছে কচুবন মেলা। তো কচুবন মেলায় আমরা এসেছি। তো এখানে দেখো আমরা এখন স্নান করতে নেমে যাব। আজকে তো সব গঙ্গা হয়ে আছে, তো যেমনই হোক স্নান তো করতে হবে। আর ফুল দুবরা বাড়ি থেকে নিয়ে এসেছি, তেল সিঁদুর, তো ওগুলো দিয়ে আমরা স্নানটা করে নেব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো এবার নদীতে নামা যাক। তো ফাইনালি দেখো আমার বর আমার ছেলেকে নিয়ে নামছে, আর আমিও এখন নামবো। তো ভিডিও করার মতো লোক নেই, দেখতে থাকো। আর পরে আবার স্নান করে এসে দেখা হচ্ছে, দারুণ মজা হবে কিন্তু। তো চলো এবার স্নান টান করে এসে আবার আসছি তোমাদের সাথে। তো ফাইনালি দেখো স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। তো স্নান করে এসে ঠাকুরের কাছে পুজো দেবো না তা কী করে হয়? তো এখানে আমরা পুজো দেওয়ার জন্য চলে এসেছি। তো পুজো দিয়ে তারপরে চলে যাব খাওয়া দাওয়া করতে। তো ফাইনালি দেখো সবাই মিলে বসে গিয়েছি খাওয়া দাওয়া করতে। আর অষ্টমী স্নান করতে এসে দই চিড়ে খাবো না তা কখনো হয়? কে কে খাচ্ছ অবশ্যই কমেন্ট করো। দেখো সবাই মিলে বসেছি কি সুন্দর করে একটা ভালো জায়গায়। তো বসে খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, তারপরে যাব মেলার দিকে।
তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি মেলার দিকে। ওখানে একটা মেলা হয়, কারণ এখন স্নান টান খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট, এখন যাব আমরা মেলা বাড়িতে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে আমরা সবাই এখন এগুলো ব্যাগে সব কিছু ঢুকিয়ে নিয়েছি, এগুলো টোটোতে রেখে আমরা মেলা ঘুরবো, দেখতে থাকো।
এখানে দেখো টোটোতে বসে মা ওরা পান সুপারি এটা খেয়ে নিচ্ছে। খাওয়ার পরে ওদের খুব একটা নেশা জাতীয় জিনিস, আমার এতটা পছন্দের নয়। তো দেখো ফাইনালি মেলায় চলে এসেছি। মেলাটা কিন্তু দারুণ জমেছে, অনেক ভিড় হয়েছে। এখন প্রায় 10:30 নাগাদ বেজে গিয়েছে, তাও দেখো ভোর 4টে থেকে চলছে, এত ভিড় হয়েছে। তো ভিড় হলেও মেলাতে ভালোই লাগে, কারণ লোকজন না হলে ভালোও লাগে না। তো দেখতে থাকো। আর দোকানপাটে দেখো খুব সুন্দর সুন্দর পুতুলগুলো সাজিয়ে রেখেছে, এত ভালো লাগে দেখতে। তো যাই হোক, দেখতে থাকো আর কন্টিনিউ করতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো ফাইনালি অনেক মেলা ঘোরা হয়ে গেছে, এখন আমরা ভাবছি বাড়ি চলে যাব। তো বাড়ি আসার দিকে পুন্ডিবাড়িতে এসে শুনছিলাম মিঠুন চক্রবর্তী আসছে। তো যাই হোক, ভাবছি মিঠুন চক্রবর্তীকে দেখেই যাই, কারণ এটা একটা সুবর্ণ সুযোগ মিঠুন চক্রবর্তীকে দেখার। তো দেখো বন্ধুরা চলে এসেছে, খুব দৌড়োদৌড়ি লেগে গিয়েছে। তো ফাইনালি মিঠুন চক্রবর্তী আমাদের পুন্ডিবাড়ির ময়দানে। তো কে কে দেখছো মিঠুন চক্রবর্তীকে আগেও সামনাসামনি কমেন্ট করো। আমি এই প্রথম মিঠুন চক্রবর্তীকে দেখলাম আমার একদম সামনে থেকে। তো দেখো অনেক বয়স হয়ে গিয়েছে, তো চেহারাটা কিন্তু দারুণ লাগছে। তো যাই হোক, দেখতে থাকো আর পাশে থেকো। তো এখানে অনেক ভিড় জমেছে মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য, অনেক লোক হয়েছে। সবাই মিলে একবার জয় শ্রীরাম বলে দাও, মিঠুন চক্রবর্তী যখন এসেছে পুন্ডিবাড়িতে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।